Hello everyone, this is Neon Faraji. আজকে আমি আসছি উত্তরবঙ্গের শ্রেষ্ঠ বিদ্যাপীঠ Carmichael College রংপুরে। আমার সাথে জয়েন করেছে কিছু সংখ্যক PUBG প্লেয়ার ও কারমাইকেল কলেজের বন্ধুরা। আজকে PUBG mobile সম্পর্কে তাদের অনুভূতিগুলো জানার চেষ্টা করব এবং বাংলাদেশে PUBG মোবাইলের PMNC ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ বিষয়ে তারা কি ভাবছে সেই অনুভূতিগুলো আমরা জানবো। আপনাদের সবার উদ্দেশ্যে PUBG রিলেটেড কিছু প্রশ্ন থাকবে, যারা সঠিক উত্তর দিতে পারবে PUBG মোবাইলের পক্ষ থেকে আপনাদের জন্য টি শার্ট গিফট হিসেবে পাঠিয়ে দিচ্ছে। যারা যারা কুইজের উত্তর দিতে পারবে তারা হাত উত্তোলন করেন যে তাদের আমি প্রশ্নটা ধরতে পারবো। নে, PUBG মোবাইলের মিরামাপ ম্যাপের থিম কি? মরুভূমি। যে আরেকজনকে আমি পেয়ে গেছি, উনি হচ্ছে দ্বিতীয় উইনার।
ভাইয়ের নাম?
তন্ময়। PUBG মোবাইলে এডব্লিউএম স্নাইপার কোন অ্যামো ব্যবহার করা হয়? বলেন। হ্যাঁ, আপনি একটা বলছেন।
তিনশো ম্যাগনাম, তিনশো ম্যাগনাম।
তিনশো ম্যাগনাম। পরিচয়? বাংলাদেশে দীর্ঘদিন পর PMNC মানে PUBG mobile ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ যে আসতেছে, সেখানে কি আপনার রেজিস্ট্রেশন করা হয়েছে?
জি না ভাই, এখন করিনি।
তাহলে আপনি এখন রেজিস্ট্রেশন করে নিতে পারেন। এখন রেজিস্ট্রেশন পরবর্তীতে আপনার প্রত্যাশা কি থাকবে যে আপনার টিম বিষয়ে?
অবশ্যই প্রত্যাশা থাকবে যে আমার টিম যেন কোয়ালিফাই করে, আমরা যেন ভালো জায়গায় যেতে পারি এবং শেষ পর্যন্ত উইন হতে পারি, এটাই আমার প্রত্যাশা।
PUBG PUBG মোবাইলে যে ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ, ও এখন আপনার হচ্ছে ফেভারিট টিম কোনটি?
আমার হচ্ছে A one A one sports.
A one sport. আজকে PUBG mobile ন্যাশনাল চ্যাম্পিয়নশিপের যে আমাদের যে কারমাইকেল কলেজে কুইজের প্রতিযোগিতা করছিলাম, সেখানে হচ্ছে প্রথম যে কুইজের উত্তরটা দিয়েছে স্নেহ ভাই, তাকে পুরস্কার নেওয়ার জন্য আমি এখানে আহ্বান জানাচ্ছি।
স্যার, ওই সাইডে সাইডে বসিয়ে আছে, ওই সাইডে সাইডে।
ভাই কোথা থেকে আসছেন?
আমি রংপুর থেকে, জুম্মাপাড়া, রংপুর পলিটেকনিকে পড়াশোনা।
রংপুর। কোথায় পড়াশোনা করেন? পলিটেকনিক থেকে। তো আপনি আপনি হচ্ছে এই প্রোগ্রামে আসতে পেরে আপনার কেমন মনে হচ্ছে যে আপনি আজকে টি শার্ট পেয়ে গেছেন PUBG mobile অফিসিয়ালের পক্ষ থেকে?
আরে সাইডে আরো লোক আছে ভাই।
আলহামদুলিল্লাহ অনেক খুশি লাগে।
অনেক খুশি লাগে, ধন্যবাদ। ভাই আপনি কোথা থেকে আসছেন?
আমি কারমাইকেলে পড়াশোনা করি, আমার বাসা হচ্ছে হোম ডিস্ট্রিক্ট হচ্ছে দিনাজপুর, তো পড়াশোনা সূত্রে এখানে।
এই চলি সাইডে সাইডে আছে।
যে আপনি হচ্ছে কিভাবে জানতে পারলেন যে আসলে এখানে প্রোগ্রামটা হচ্ছে?
আমি PUBG মোবাইলের অফিসিয়াল পোস্ট থেকে দেখছি যে এখানে এটা একটা অনুষ্ঠান।
যে আপনি এখানে আসছেন, আসার পরে আপনি যে PUBG mobile ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ এর পক্ষ থেকে, অফিসিয়ালের পক্ষ থেকে যে আপনি একটা টি শার্ট গিফট পাইছেন, আপনার অনুভূতি কেমন এখন মনে হচ্ছে?
জি আমি খুবই খুবই আনন্দিত।
জি ধন্যবাদ।